দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলি।
প্রত্যেক ফিলিস্তিনির জীবন অমূল্য। বাংলাদেশ।
স্ত্রীকে বলবেন, তুমি আমার সব, তুমি আমার কৈতরি।
Always remember, job is a wrong idea.
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, ইতিমধ্যে স্ক্রিনে যে ভিডিওগুলো দেখছেন সেগুলো কিন্তু অলরেডি টিকটকে অনেক পরিমাণ ভাইরাল, যেটি কিন্তু আপলোড করলে ভাইরাল হয়ে যাচ্ছে। অনেক আইডি রয়েছে যেগুলো শুধুমাত্র 2-4-5টা ভিডিও আপলোড করেই কিন্তু লাখ লাখ লাইক নিয়ে নিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে এগুলো কিন্তু বেশ ট্রেন্ডিং। সো কীভাবে তৈরি করবেন অল্প সময়ে সহজভাবে সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, আমি সিম্পল ভাবে আপনাদেরকে দেখাবো, মানে খুবই সহজভাবে, যাতে আপনারা সহজভাবে বুঝতে পারেন। Alright, so guys, first of all আপনাকে যে কাজটি করতে হবে, মানে যে ভিডিওটা আপনি বাচ্চাদের মতো করবেন সেই ভিডিওটা ডাউনলোড করে নিতে হবে। সো এরপর আপনাকে যে কাজটি করতে হবে, যে ভিডিওটা আপনি মানে করবেন সেই ভিডিওটার অডিওটা আলাদা করতে হবে। অডিওটা আলাদা করার জন্য একটা অ্যাপস প্রয়োজন হবে। অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন অথবা আমি লিঙ্ক কমেন্টে দিয়ে দিব। সো যে কাজটি করতে হবে, দেখেন অ্যাপসটা ওপেন করার সাথে সাথে ঠিক এই টাইপের একটা ইন্টারফেস হবে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। দেন এখানে দেখেন ঠিক এই টাইপের একটা ইন্টারফেস হবে, মানে আপনার গ্যালারি থেকে যে ভিডিওটা রিসেন্টলি ডাউনলোড করছেন সেটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন এই অপশনটা ক্লিক করে দিলেই কিন্তু সাথে সাথে এটা কিন্তু অডিও হয়ে যাবে। এরপর দেখেন সেম ভাবে আবারও এই অপশনে ক্লিক করে দিবেন। এখন কিন্তু কি হয়ে গেছে, এটা অডিওতে কনভার্ট হয়ে গেছে। প্রথমত এটা আপনাকে আলাদা করে নিতে হবে। ফর এক্সাম্পল আমি মিজানুর রহমান আজাহারি দিয়ে দেখাচ্ছি। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, যে ছবিকে কথা বলাবেন সেই ছবিটা ডাউনলোড করে নিতে হবে। হ্যাঁ, উদাহরণস্বরূপ আমি এই ছবিটা এখান থেকে নিয়ে নিয়েছি, এটাকে আবার বাচ্চাতে রূপান্তর করতে হবে। এটা তো বর্তমানে মানুষের ছবি, এটাকে আবার বাচ্চাতে রূপান্তর করতে হবে। তার জন্য চ্যাটজিপিটি মানে হচ্ছে কি, এটা প্লে স্টোরে গিয়ে সার্চ করলে ইজিলি পেয়ে যাবেন। দেন আপনারা এখানে ক্লিক করলে সাথে সাথে আপনার একটা ইমেল চাইতে পারে, ইমেলটা দিয়ে দিলেই সাথে সাথে এটা সাইন ইন হয়ে যাবে। এই চ্যাটজিপিটি ওপেন করার পর এখানে দেখেন ফটো আইকন আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে দেখেন ফটো অপশন, এটাতে ক্লিক করে দিতে হবে। তারপর যে ফটোটা আপনি নিয়েছেন অথবা যে ফটোটা আপনি বাচ্চা করতে চান সেটা ক্লিক করে দিতে হবে। তারপর ডাউন অপশনটা ক্লিক করে দিয়ে এখানে আপনাকে লিখে দিতে হবে এই ফটোকে 5 বছর অথবা 6 বছরের বাচ্চা বানিয়ে দিন। হ্যাঁ, টিকটক রেশিওতে আমি লিখে দিচ্ছি, আমি লিখে দিয়েছি এই ফটোটা 6 বছরের বাচ্চা বানিয়ে দাও টিকটক রেশিওতে। সো যে কাজটি করতে হবে, সেন্ড অপশনটা ক্লিক করে দিতে হবে। তারপর জাস্ট একটু অপেক্ষা করতে হবে, তারা কিন্তু ফটোটা বানিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবে। দেন নেক্সট স্টেপ আমি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, গুরুত্বপূর্ণ একটা ভিডিও ভাই। তারা কিন্তু ফটোটা পাঠিয়ে দিচ্ছে, দেখি আসলে আমাদেরকে কিভাবে তারা ফটোটা পাঠিয়ে দিয়েছে। ও মাই গড, দেখেন মানে এভাবে তারা কিন্তু ফটোটা পাঠিয়ে দিয়েছে। আপনি যদি আবার ট্রাই করেন অন্যভাবে তারা পাঠাবে। সো এটাতে ক্লিক করে দিতে হবে, সেভ অপশনে ক্লিক করে দিয়ে এটা আপনার গ্যালারিতে সেভ করে নিতে হবে। তো এখন আপনাদের যে কাজটি করতে হবে, আরেকটি সফটওয়্যার প্রয়োজন হবে। সফটওয়্যার লিঙ্ক কিন্তু কমেন্টে থাকবে। দেখেন ড্রিম পেজ এই অ্যাপসটি ওপেন করতে হবে। জাস্ট ওপেন করার পর ঠিক এই টাইপের একটা ইন্টারফেস শো হবে। সো এখানে কোনো কিছু করা লাগবে না, যদিও বা ইমেল চাই, সাইন ইন চাইলে শুধুমাত্র আপনার একটা ইমেল দিলেই কিন্তু সাইন ইন হয়ে যায়, এটা হয়তো প্রত্যেকে জানেন। মানে এরপর আমরা দেখেন এখানে দুইটা ইন্টারফেস দেখতে পারবো, ফটো লিপসিন আর হচ্ছে কি দেখেন Video lip sync. So এখানে আমরা যে কাজটি করবো, ফটো লিপ সিন এটা ক্লিক করে দেবো। তো আমরা ফটোকে কথা বলাতে চাচ্ছি। সো দেখেন আমি কিন্তু আগে যেটা করছি সেটা এখানে চলে আসছে। এরপর অ্যাভাটার নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। এরপর দেখেন আমি যে ফটোটা এখন ডাউনলোড করে নিয়ে যাচ্ছি, ওই যে বাহির করে নিয়েছি, সেটা ক্লিক করে দেবো। এই ফটোকে আমি কথা বলাতে চাচ্ছি। সো এটাতে ক্লিক করে দিয়ে এখানে কনফার্ম নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। আমাদের ফটোটা এখানে ট্রান্সফার হয়ে চলে আসবে। হ্যাঁ, সো এরপর আমাদের যে কাজটি করতে হবে, ভয়েস নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। এটাতে ক্লিক করে দিয়ে আমাদের যে ভয়েসটা সেটা কিন্তু এখানে এনহ্যান্স করতে হবে। আমি আপনাদেরকে বিষয়টা বোঝাই দিই। My voice নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন ক্রিয়েট নিউ ভয়েস নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিবেন। তারপর ভয়েস ফ্রম ফোল্ডার, মানে আমরা ফোল্ডার থেকে ভয়েস ইনপুট করবো, এটাতে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে আপনি যেই অডিওটা কনভার্ট করছেন সেটা বাহির করবেন। ভিডিওটা ক্লিক করে অডিও অপশনে ক্লিক করলে পেয়ে যাবেন, অথবা আপনি দেখবেন আসলে কোনটা আসলে আপনি মানে অডিও করছেন। সো আমি যেটা করছি সেটা কিন্তু উপরে চলে আসছে, এটাতে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে দেখেন আপনার এটা ডিউরেশন দেখাবে, আপনি একটু ছোটো বড় করে নিতে পারেন। আমি ছোটো বড় করে নিচ্ছি। সো 15 সেকেন্ডের করতেছি, দেখেন। তো 15 সেকেন্ডের করার পর এখানে দেখেন কনফার্ম নামটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। এরপর একটু অপেক্ষা করতে হবে, এটা কিন্তু আপলোড হচ্ছে। সেমভাবে আপনারা কন্টিনিউ অপশনটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, সো এরপর এখানে একটা নাম দিয়ে দিতে হবে আপনাকে, আজহারে আমি ফর এক্সাম্পল একটা নাম দিয়ে দিচ্ছি। তারপর কন্টিনিউ অপশনটা ক্লিক করে দিবেন। তারপর দেখেন আপনার যে ফোল্ডারটা বা ফাইলটা সেটা কিন্তু আপলোড হবে, একটু অপেক্ষা করতে হবে। দেখেন আপনার যে ভয়েসটা বা আমার যে ভয়েসটা সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। সো আজহারি নামটা চলে আসছে। সো এটাতে একটা ক্লিক করে দিতে হবে। তারপর কনফার্ম নামটা লেখা আছে, এটাতে একটা ক্লিক করে দিতে হবে। হ্যাঁ, তো এরপর আমাদের যে কাজটি করতে হবে, অ্যাড স্ক্রিপ্ট টু কন্টিনিউ নামে একটা লেখা আছে, এটাতে একটা ক্লিক করে দিতে হবে। সেম ভাবে দেখেন এই যে ইম্পোর্ট নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে ইম্পোর্ট ফ্রম ফাইলে ক্লিক করে দিবেন। যেই ফাইলটি আপনি রিসেন্টলি ওখানে অ্যাড করছেন সেই ফাইলটি মানে আপনার অডিওটা জাস্ট ক্লিক করে অ্যাড করে নেবেন। হ্যাঁ, অল আট অবশ্যই ডিউরেশনটা আপনারা সেট করে নেবেন, কত সেকেন্ডে নিয়েছিলেন। আমি 15 সেকেন্ডে নিয়েছিলাম, সেটা জাস্ট আমি 15 সেকেন্ড করে দিচ্ছি। আমি মনে করি না এর চেয়ে আপনাদেরকে ইজিভাবে আর কেউ দেখাইবে। আর বর্তমানে এগুলো কিন্তু ট্রেন্ডিং আছে, টিকটকে আপলোড করলে ভাইরাল হয়ে যাচ্ছে, অনেকেই দেখতে পছন্দ করতেছে। যে কাউকে আপনি কথা বলাতে পারবেন, সেখানে আজহারি হোক বা ডক্টর ইউনুস হোক, সেটা যে কেউ হোক না কেন আপনি ইজিলি কথা বলাতে পারবেন। এই প্রসেসটা অবলম্বন করার কারণে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন আর আমাদের টেলিগ্রামে জয়েন থাকেন পরবর্তী আমাদের আপডেট পাওয়ার জন্য। এন হচ্ছে কি আরও সহজভাবে কীভাবে তৈরি করা যায় সেই রকম ভিডিও পাওয়ার জন্য। সো অবশ্যই ভিডিও চান কিনা কমেন্টে জানান। তো কনফার্ম নাম্বারটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। আমাদের কাজ কিন্তু প্রায় শেষের দিকে। সো এরপর আমাদের যে কাজটি করতে হবে, অ্যানিমেট নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। হ্যাঁ, এরপর অ্যানিমেট ইমেজ এটা ক্লিক করে দেবেন। দেখেন ফাইনালি আমাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে একদম ইজি অল্প সময় আমি আপনাদেরকে দেখা দিয়েছি আসলে কীভাবে এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে হয়। এই পার্সেন্টটা কাউন্ট হওয়ার পর কিন্তু আমাদের ইয়াটা কমপ্লিট হয়ে যাবে, যেটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখা দিচ্ছি। অলরাইট, সো গাইস, দেখেন আমাদের স্ক্রিনের মধ্যে খুবই সুন্দরভাবে কিন্তু মিজানুর রহমান আজহারি ওয়াজ করতেছে। আমি যে সকল অ্যাপস ইউজ করছি সবগুলোর লিঙ্ক কিন্তু কমেন্টে দিয়ে দিয়েছি। অবশ্যই টেলিগ্রাম আসলে এখানে জয়েন অপশন আছে, জয়েন অপশনে ক্লিক করে দিয়ে টেলিগ্রামে জয়েন থাকবেন পরবর্তী আরও সহজভাবে ভিডিও পাওয়ার জন্য। তো গাইস হচ্ছে আমাদের আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, যাতে সবাই জানতে পারে, যাতে সবাই ভিডিও তৈরি করে টিকটকে আপলোড করে তার স্বপ্ন পূরণ করতে পারে। কারণ হচ্ছে কি এই ধরনের ভিডিওগুলো আপলোড করলেই কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে, অনেক অনেক ভিউজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আদার্স কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানান, নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। সো গাইস আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।